একজন বক্তা তার প্রায় বক্তব্যে বলে থাকেন, জাহান্নামী একবার জাহান্নামে গেলে আর কখনো জান্নাতে যেতে পারবে না। কতটুকু ইসলামী আকীদার সাথে এই কথাটা সাদৃশ্যপূর্ণ? মোটেই সাদৃশ্যপূর্ণ।
মধ্যে দুই ধরনের লোক থাকবে, এক তো হলো অমুসলিম কাফেররা, আর দ্বিতীয়ত হলো মুসলমানদের মধ্যে যারা পাপিষ্ঠ এবং তাদের পাপ বা গুনাহের পরে তারা তওবা করেননি অথবা তাদের তওবা কবুল হয়নি, এরকম লোকেরা জাহান্নামে যাবে।
যে ব্যক্তি জাহান্নাম থেকে মুক্তি লাভ করবে তাকে আল্লাহ পাক বলবেন, ফেরেশতাদেরকে বলবেন, ও আমার ফেরেশতারা, আমার এই বান্দাকে জান্নাত এবং জাহান্নামের মাঝখানে রেখে দাও।
দিয়েছে আমাকে, এরকম কাউরে পাওয়া যায় কিনা? বাটি চালান দিয়ে দেখো পাওয়া যায় কিনা। খুঁজে খুঁজে কাউরে পাবে না। আল্লাহ বললেন আবার দেখো, খুঁজে খুঁজে একজনকে পাবে, সামান্য ইমানের ছিটে ফোঁটা তার অন্তরে ছিল।
ভাই খুব সুন্দর একটা প্রশ্ন করেছেন। আমরা এভাবে বলি, যদি বেহেশতে যাই, অথবা কোরআন বলছে দোজখের আগুনে পড়বে চিরকাল ধরে, অথবা তুমি বেহেশতে থাকবে চিরকাল ধরে, তাহলে কি আল্লাহ চিরস্থায়ী বৈশিষ্ট্য নিজের উপর আরোপ করছি না? খুব সুন্দর।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত শ্রোতা মণ্ডলী, সকলে কেমন আছেন? আশা করছি আল্লাহর রহমত ও দয়ায় ভালো আছেন। তো প্রিয় দর্শক মণ্ডলী, আবারও আমি বিশেষ একটা ভিডিও নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি। তো আজকের এই ভিডিওটির বিষয় হলো যে কোনো মানুষ যদি জাহান্নামে যায়, সে মানুষ কি চিরস্থায়ী জাহান্নামে থাকবে? সে কি কোনোদিন সেই জাহান্নাম থেকে বের হতে পারবে না? তো এই বিষয়টি অনেক আলেম ওলামারাও বলে থাকে যে একবার জাহান্নামে যায় সে চিরস্থায়ী জাহান্নামে থাকে, সে আর সেই জাহান্নাম থেকে বের হতে পারবে না। তো এই বিষয়টি আমরা অনেকেই জানি না। তো আজকের এই ভিডিওর মাধ্যমে আমরা জানার চেষ্টা করব ইনশাল্লাহ। তো প্রিয় দর্শক মণ্ডলী, আজকের এই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ একটি ভিডিও। তো আপনাদের কাছে অনুরোধ যে আপনারা ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবেন, কেননা এই ভিডিওর মাধ্যমে আপনারা অনেক কিছু জানতে ও শিখতে পারবেন। তো প্রিয় দর্শক মণ্ডলী, চলুন আমরা কথা না বাড়িয়ে সেই ভিডিওটির দিকে এগিয়ে যাই এবং ভিডিওটি শুরু করি।
দেশের বক্তা তার প্রায় বক্তব্যেই, একজন বক্তা তার প্রায় বক্তব্যে বলে থাকেন, জাহান্নামী একবার জাহান্নামে গেলে আর কখনো জান্নাতে যেতে পারবে না। কতটুকু ইসলামী আকীদার সাথে এই কথাটা সাদৃশ্যপূর্ণ? মোটেই সাদৃশ্যপূর্ণ নয়। কারণ জাহান্নামী ব্যক্তি দুই প্রকার। এক, যে ঈমান নিয়ে পৃথিবী থেকে যেতে পারেনি,
একদম
যে শিরকের উপর গিয়েছে অথবা কুফরির উপরে গিয়েছে, তাহলে সে কি খালিদুন মুখাল্লাদুন ফিন্নার, কোরআন সেটা বলছে। যারা ঈমান নিয়ে যেতে পারেনি, তাহলে ঈমান ছাড়া গিয়েছে, তাহলে সে খালিদুন মুখাল্লাদুন ফিন্নার, সে চির জাহান্নামী হবে।
রাইট,
আর মোমেনদের মধ্যে যারা ঈমান সহ অনেক পাপ করেছে, সে কিন্তু তওবা করতে পারেনি, ফলে আখিরাতে সে জাহান্নামে যাবে, কিন্তু সে জাহান্নাম থেকে একটা না একটা সময় সে মুক্ত হবে। কারণ আপনারা বুখারীর কিতাবুত তাওহীদের মধ্যে অনেকগুলো হাদিস আছে, একটা দুটো না, যেখানে বলা হচ্ছে যার অন্তরে হাব্বাতু খারদালিন মিনাল ঈমান, সরষে দানা পরিমাণে ঈমানও থাকবে, সে জাহান্নাম থেকে বের হবে। সবচেয়ে সুন্দর একটা ঘটনা যেটা হয়তো পাপীদের জন্য একটা সুসংবাদ, যে যাতে তওবা করে, যাতে তারা তওবা করে, অথবা মিনিমাম তারা ঈমানটাকে ধরে রাখে। ঈমানটাকে ধরে রাখা খুব সিগনিফিক্যান্ট একটা বিষয়।
কারণ একজন লোক পাপ করবে, নিরাশ হয়ে কি সে ঈমান থেকে বের হয়ে যাবে নাকি? ঈমান ধরে রাখলে সে আল্লাহর কাছে একটু না একটু ক্ষমা পাবেই। কিতাবুত তাওহীদের মধ্যে সহিহ বুখারীর একটা হাদিস আছে, যেখানে জাহান্নাম থেকে যে গুনাহগার ব্যক্তি, পাপী ব্যক্তি, ইমানদার সর্বশেষ জাহান্নাম থেকে বের হবে, তার পুরো ঘটনা অনেক বড় হাদিস বর্ণনা করা আছে। এর দ্বারা প্রমাণিত হলো আহলে সুন্নাহ ওয়াল জামাতের আকীদা হচ্ছে ইমানদার মুমিন জাহান্নামে যদি যায় সেটা হবে সাময়িক, তারপরে সে সেখান থেকে বের হবে। অতএব এই কথাটা মোটেই শুদ্ধ নয় যে একবার জাহান্নামে যাবে সে আর কখনো জাহান্নাম থেকে বের হতে পারবে না। এটা হচ্ছে খাওয়ারিজ যারা, তাদের আকীদা।
জাহান্নামীদের মধ্যে দুই ধরনের লোক থাকবে, এক তো হলো অমুসলিম কাফেররা, আর দ্বিতীয়ত হলো মুসলমানদের মধ্যে যারা পাপিষ্ঠ এবং তাদের পাপ বা গুনাহের পরে তারা তওবা করেননি অথবা তাদের তওবা কবুল হয়নি, এরকম লোকেরা জাহান্নামে যাবে। তাহলে এই দুই শ্রেণীর লোকেরা যখন জাহান্নামে থাকবে তখন এই উভয় শ্রেণীর জাহান্নামীদের মধ্যে কনভারসেশন হবে, কথোপকথন হবে। অমুসলিম জাহান্নামী মুসলিম জাহান্নামীকে বলবে যে তোমরা তো তাওহীদবাদী ছিলা, মুসলমান ছিলা, তো তোমরাও জাহান্নামে, আমরা তো আল্লাহকে বিশ্বাস করি নাই, আমরাও জাহান্নামে, তো লাভ হইল কি? তোমরা মুসলমান যে হইলা, তাওহীদ লালন করলা, ফায়দা কি হলো, লাভ কি হলো? তোমরাও জাহান্নামে, আমরাও জাহান্নামে। তখন কাফেররা এই কথা বলার পরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা রহমত এবং দয়া উদ্রেক হবে মুসলমানদের প্রতি, আর কাফেরের উক্তির কারণে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা রাগান্বিত হবেন যে আমার তাওহীদবাদী বান্দা তাওহীদে বিশ্বাস করত, কিন্তু তার ভুলের কারণে সে জাহান্নামে আসছে, এই জন্য তাকে আজ ছোট করছে কাফিরে। তখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ওই মুসলমানকে, যে ব্যক্তি আগুনে পুড়ছে, জাহান্নামে পুড়ছে, শাস্তি ভোগ করছে, শুধুমাত্র কাফেরের এই উক্তির কারণে আল্লাহ তাআলা তাকে মাফ করে দিবেন। বলবেন, যাও, তুমি যেহেতু দুনিয়াতে তাওহীদবাদী ছিলে সেজন্য আজ তোমাকে আমি কি করে দিলাম, ক্ষমা করে দিলাম। ঠিক তখন রুবামা ইয়াওয়াদ্দুল্লাযীনা কাফারু লাউ কানু মুসলিমিন, কাফেররা সেদিন আক্ষেপ করে বলবে, হায়, যদি তারা মুসলমান হতো তাহলে তারাও এখন সাধারণ ক্ষমার আওতায় পড়ে বের হয়ে যেতে পারত।
শেষ যে ব্যক্তি জাহান্নাম থেকে মুক্তি লাভ করবে তাকে আল্লাহ পাক বলবেন, ফেরেশতাদেরকে বলবেন, ও আমার ফেরেশতারা, আমার এই বান্দাকে জান্নাত এবং জাহান্নামের মাঝখানে রেখে দাও। জান্নাত এবং জাহান্নামের মাঝখানে লোকটি যখন থাকার জায়গা পাবে, সে জান্নাতের দিকে তাকায়া দেখবে আর কাঁদতে থাকবে। আল্লাহ পাক জিজ্ঞেস করবেন, বান্দারে, যুগের পর যুগ ধরে জাহান্নামে কেঁদেছ, আমি রব্বুল আলামিন জাহান্নাম মাফ করে দিয়া জান্নাত জাহান্নামের মাঝখানে রেখে দিয়েছি, আযাব থেকে তো বাইসে গেছো, এখন কান্দো কেন? লোকটি বলবে, রব্বুল আলামিন, কান্দি এই কারণে, জাহান্নাম থেকে মাফ করেছো, তোমার শুকরিয়া আদায় করি। জান্নাত তো আমার কপালে নাই, কিসমতে নাই, কিন্তু জান্নাত আমি এখান থেকে দেখতে পাচ্ছি, জান্নাতের সুঘ্রাণ আমার নাকে আসতেছে, কপালে নাই যাওয়ার। আমি কাঁদি এই জন্য, তুমি যদি মেহেরবানি করে আমাকে জান্নাতের দরজার কাছে একটু দাঁড় করায় দিতা, প্রাণ ভরে তোমার জান্নাতের দৃশ্যটা একটু দেখতাম।
জিব্রাইল যাও একটু দেখো, একটা মাত্র সেজদা দিয়েছে আমাকে, এরকম কাউরে পাওয়া যায় কিনা। বাটি চালান দিয়ে দেখো পাওয়া যায় কিনা। খুঁজে খুঁজে কাউরে পাবে না। আল্লাহ বললেন আবার দেখো, খুঁজে খুঁজে একজনকে পাবে। সামান্য ইমানের ছিটে ফোঁটা তার অন্তরে ছিল। আল্লাহ বলবেন যেহেতু ছিটে ফোঁটা আছে, অনেক মায়ের খাইছে, ওকে বের করে জাহান্নাম থেকে বের করে একটা নির্ধারিত দূরত্বে রেখে দাও, রেখে দেয়া হবে। কিন্তু জাহান্নামের আগুনের লেলিহান শিখাতে তার গা ঝলসে যাবে। সে আল্লাহর ডেকে বলবে, মাবুদ তোমার কাছে আমি কিছু চাই না, জাহান্নাম থেকে তুমি আমাকে বের করেছো, জীবন নদীর পানি তুমি আমার গায়ের মধ্যে ঢেলে দিয়েছো, আমি আবার সজীবতা ফিরে পেয়েছি, আমি তোমার কাছে জান্নাত চাই না, শুধু নিরাপদ একটা দূরত্বে আমাকে রেখে আসো, যাতে জাহান্নামের আগুন আমারে কষ্ট দিতে না পারে। আল্লাহ আমি কিন্তু তোমার কাছে জান্নাত চাই না। কি চাই না? জান্নাত চাই না, কিন্তু জাহান্নামের আগুন আমারে কষ্ট দিচ্ছে, এতটা দূরত্বে রাখো যাতে জাহান্নামের আগুন আমার গায়ে না লাগে। আল্লাহ বললেন ওকে রাখবো, কিন্তু আমার সাথে একটা কন্ট্রাক্টে যেতে হবে, যে এটা তোমাকে দিলে তুমি আর নতুন করে কিছু চাবা না। সে বলবে আমি রাজি। কন্ট্রাক্ট হয়ে যাবে। আল্লাহ জিব্রাইলরে বলবেন যাও, এমন দূরত্বে রাখো যাতে জাহান্নামের আগুন ওরে কষ্ট না দেয়। রেখে আসা হবে। অনেক দিন সে ওখানে আনন্দে থাকবে, আল্লাহ শুকরিয়া করবে। সে মনে মনে বলবে বেঁচে গিয়েছি, আমি বেঁচে গিয়েছি, জীবনে আর কিছু চাই না, জাহান্নাম থেকে আমি বেঁচে গিয়েছি। অনেকদিন থাকার পরে মনে মনে ভাববে বাইসা তো গেছি, কিন্তু নতুন করে একটু ট্রাই করে দেখি জাহান্নামের সৌন্দর্যের দৃশ্য একটু চোখ দিয়ে অবলোকন করা যায় কিনা। সে আল্লাহরে ডেকে বলবে, আল্লাহ ইনদি সুয়াল, আমার একটা ফরিয়াদ আছে। কি ফরিয়াদ? আল্লাহ আগেই বলে রাখে আমি কিন্তু জান্নাতে যেতে চাই না। আল্লাহ বলবেন কি চাও? সে বলবে আল্লাহ তোমার জান্নাতটা তুমি কত সুন্দর করে বানিয়েছো, আমি একটা নজর শুধু দেখতে চাই। জান্নাতের দরজার সামনে নিয়ে যদি আমারে বসিয়ে রাখো that's enough, আর কিছু চাই না, শুধু জান্নাতের দরজার সামনে। আল্লাহ বললেন তুই না ওয়াদা করেছিস, তুই না চুক্তি করেছিস? সে বলবে আল্লাহ আমারে হতভাগা বানাইয়া তোমার কি লাভ? সুবহানাল্লাহ পড়েন। আমারে তুমি হতভাগা বানিও না। আল্লাহ বলে ঠিক আছে, আবার সিগনেচার কর যে জান্নাতের দরজার সামনে বসিয়ে দিলে আর কিছু চাবি না। সে
কোরআন বলছে যারা বেহেশতে যাবে তারা সেখানে থাকবে চিরকাল ধরে। তাহলে কি আমরা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার বৈশিষ্ট্যের সাথে নিজেদের বৈশিষ্ট্যকে মেলাচ্ছি না?
ভাই খুব সুন্দর একটা প্রশ্ন করেছেন। আমরা এভাবে বলি, যদি বেহেশতে যাই, অথবা কোরআন বলছে দোজখের আগুনে পড়বে চিরকাল ধরে, অথবা তুমি বেহেশতে থাকবে চিরকাল ধরে, তাহলে কি আল্লাহ চিরস্থায়ী বৈশিষ্ট্য নিজের উপর আরোপ করছি না? খুব সুন্দর প্রশ্ন। এজন্য শব্দ দুটো আলাদা। আমরা বলছি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা চিরস্থায়ী, এই বৈশিষ্ট্য মানুষের উপর আরোপ করাটা হারাম। তবে ধরেন কোরআন বলছে গরিব থাকবে চিরকাল ধরে, চিরকাল ধরে তার মানে এই পৃথিবীতে। যদি আমি বলি চিরকাল ধরে সে গরিব থাকবে, এখানে চিরকাল মানে অনন্তকাল না, যতদিন বেঁচে থাকবে। সে হয়তো বাঁচবে 20, 30 বা 40 বছর, তবে এটা কোটি কোটি বছর না। যদি আমি এভাবে বলি যে চিরকাল ভারতে থাকবো, ভারতে থাকবো মানে যতদিন পৃথিবীতে থাকবো, তাহলে চিরকালেরও একটা সীমা আছে। চিরস্থায়ী মানে, তাহলে এখানে শব্দগুলো আসলে আলাদা। যখন এভাবে বলবো চিরকাল, তার মানে হচ্ছে পৃথিবীতে চিরকাল। এরপর যখন বলছি পরকালে চিরকাল ধরে, সেই চিরকালটাও সেই সময় পর্যন্ত। এটা আমাদের আল্লাহ তাআলা সমান করছে না, তিনি তো অসীম। এখন চিরকাল সময়টা কতখানি আল্লাহ জানেন। বলতে পারেন ভাই জাকির, এখানে অন্তত ধারণা তো পেতে পারি, আমি বাঁচতে পারি গড়পড়তে 70 বছরের মধ্যে, কেউ বাঁচবে 50, কেউ 20, কেউ 100 বছর, ঠিক? পরকালের ব্যাপারে আল্লাহ জানেন কত বছর, বিলিয়ন বিলিয়ন হতে পারে। তবে চিরকাল কতখানি জানতে পারবেন পরকালে গেলে। তবে এই চিরকাল আল্লাহর সমান বৈশিষ্ট্য না, আল্লাহর শুরুও নেই, আল্লাহর শেষও নেই। চিরকালকে অসীম বলা হয় না। তাহলে চিরকাল আর অসীম এ দুটো আলাদা। চিরকাল যে প্রসঙ্গে বলা হচ্ছে সে প্রসঙ্গের পুরো সময়টা ধরে, ঠিক? আর অসীম মানে সীমা নেই। মানুষ অনেক সময় এটাকে ভুল বোঝে, তবে এটা নিশ্চিত যদি পৃথিবী আর পরকালের সময়টা তুলনা করেন, পৃথিবী হয়তো 0.00001% পরকালের সময়ের তুলনায় সেখানে অবশ্যই সময়টা কয়েকশো কোটি গুণ বেশি হবে। কতদিন? চিরকাল। সেই চিরকালটা কতখানি আখিরাতে জানতে পারবেন, আল্লাহকে জিজ্ঞেস করবেন ইনশাআল্লাহ, ঠিক? তবে আগে দোয়া করবেন যেন বেহেশতে যেতে পারি, তা না হলে দোজখে গেলে আপনিও বিপদে পড়বেন, আমিও বিপদে পড়বো। তাই আল্লাহর কাছে দোয়া করবেন যেন বেহেশতে যেতে পারি, তখন আমরা জানতে পারবো চিরকাল মানে কতখানি সময়। আশা করি উত্তরটা পেয়েছে।
তো প্রিয় দর্শক, ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। তো আবারও দেখা হচ্ছে পরের ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।